কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল। কি কারণে ওই কাবাতে, কি কারণে ওই কাবাতে, কি কারণে ওই কাবাতে নামে হাজিদের ঢল। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল। কি কারণে ওই কাবাতে, কি কারণে ওই কাবাতে, কি কারণে ওই কাবাতে নামে হাজিদের ঢল। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা,
কাবার দিকে চল।
বাইতুল মামুর তলে খোদা সাধের কাবাকে গড়েছে, সাধের কাবাকে গড়েছে। কুল কায়নাত জিন্ন ইনসান কাবাকে তওয়াফ করেছে, কাবাকে তওয়াফ করেছে। বাইতুল মামুর তলে খোদা সাধের কাবাকে গড়েছে, সাধের কাবাকে গড়েছে। কুল কায়নাত জিন্ন ইনসান কাবাকে তওয়াফ করেছে, কাবাকে তওয়াফ করেছে। তোয়াবে শুনতে পাই যে মোরা, তোয়াবে শুনতে পাই যে মোরা, তোয়াবে শুনতে পাই যে মোরা, শুধুই কান্নার রোল। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল। কি কারণে ওই কাবাতে, কি কারণে ওই কাবাতে, কি কারণে ওই কাবাতে নামে হাজিদের ঢল।
কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল।
ওই কাবাকে তওয়াফ করিলে ক্ষমা হয়ে যায় সব গুনাহ, ক্ষমা হয়ে যায় সব গুনাহ। কোরআন হাদিসে এই কথাটি আছে তো লেখা সবার জানা, আছে তো লেখা সবার জানা। ওই কাবাকে তওয়াফ করিলে ক্ষমা হয়ে যায় সব গুনাহ, ক্ষমা হয়ে যায় সব গুনাহ। কোরআন হাদিসে এই কথাটি আছে তো লেখা সবার জানা, আছে তো লেখা সবার জানা। পার হবি তুই খুব সহজে, পার হবি তুই খুব সহজে, পার হবি তুই খুব সহজে পুলসিরাতের পোল। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল। কি কারণে ওই কাবাতে,
কি কারণে ওই কাবাতে, কি কারণে ওই কাবাতে নামে হাজিদের ঢল। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল।
কালো পাথরে গড়া কাবাতে হাজরে আসওয়াদ রয়েছে, হাজরে আসওয়াদ রয়েছে। যে চুমা দিয়েছে ওই পাথরে গুনাহ মাফি হয়েছে, গুনাহ মাফি হয়েছে। কালো পাথরে গোলা কাবাতে হাজরে আসওয়াদ রয়েছে, হাজরে আসওয়াদ রয়েছে। যে চুমা দিয়েছে ওই পাথরে গুনাহ মাফি হয়েছে,
গুনাহ মাফি হয়েছে।
ওই কাবাতে ঝরছে খোদার,
ওই কাবাতে ঝরছে খোদার, ওই কাবাতে ঝরছে খোদার রহমত আলার ভোল। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল।
কি কারণে ওই কাবাতে,
কি কারণে ওই কাবাতে, কি কারণে ওই কাবাতে নামে হাজিদের ঢল। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল।
শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে শুনবেন। কাইজার তুমি বড় পাপী, বুঝে ও কেন বোঝো না, বুঝে ও কেন বোঝো না। ওই কাবাকে তোয়াফ করে যাও হয়ে যাও বেগানা, যাও হয়ে যাও বেগানা। কাইজার তুমি বড় পাপী, বুঝে ও কেন বোঝো না, বুঝে ও কেন বোঝো না। ওই কাবাকে তোয়াফ করে যাও হয়ে যাও বেগানা, যাও হয়ে যাও বেগানা। কাবার মুনিবকে সিজদা করে, কাবার মুনিবকে সিজদা করে, কাবার মুনিবকে সিজদা করে,
তারা মনের ঘর। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল।
কি কারণে ওই কাবাতে,
কি কারণে ওই কাবাতে, কি কারণে ওই কাবাতে নামে হাজিদের ঢল। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল,
কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল।